প্রায় 1500 কোটি টাকা খরচ করে আবিষ্কার হয়ে গেছে বিশ্বের সবথেকে বড় ডিজিটাল ক্যামেরা। জানেন কিরকম হবে ছবি? চলুন জেনে নেওয়া যাক। ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দেবেন এবং চ্যানেলের ইনস্টা ফেসবুক পেজে অবশ্যই লাইক করবেন আমাদের সঙ্গে থাকার জন্য। চলুন শুরু করা যাক আজকের শর্ট ভিডিওটি। মহাবিশ্বে গভীরতম রহস্য উদ্ঘাটনের লক্ষ্যে বিজ্ঞানীরা সবচেয়ে বড় ডিজিটাল ক্যামেরা আবিষ্কার করে ফেলেছে, যা তৈরিতে খরচ হয়েছে 1500 কোটি টাকা, 165 মিলিয়ন মার্কিন ডলার এর মূল্য। এই ক্যামেরাটি চিলিতে স্থাপন করা হবে। এই ক্যামেরাটির মাধ্যমে মহাবিশ্বের একটি এইচডি ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে, যার মাধ্যমে নিখুঁত ছবি পাবেন আপনারা। এই ক্যামেরাটির আয়তন 8.4 মিটার। এই ক্যামেরাটিতে রেজলিউশন হবে 32,000 মেগাপিক্সেল। এই উচ্চ রেজলিউশনের ফলে মহাবিশ্বের সূক্ষ্ম বিবরণ ধারণ করা সম্ভব হবে, যা বর্তমান প্রযুক্তিতে সম্ভব নয়। এই প্রকল্পের মাধ্যমে তোলা একটি ছবি প্রদর্শনে 400টি আলট্রা এইচডি টিভি স্ক্রিনের প্রয়োজন হবে। এই ক্যামেরাটির মাধ্যমে আমরা মহাজাগতিক বহু জিনিস একদম নিখুঁতভাবে জানতে পারবো। নক্ষত্রের বিস্ফোরণ, যেরকম সুপারনোভা আমরা দূর থেকে দেখি, সেগুলি আরও স্পষ্ট হয়ে যাবে। গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে, সেগুলো আরও সূক্ষ্মভাবে জানা যাবে। নক্ষত্র ও গ্রহের জন্ম এবং তাদের মৃত্যু, অর্থাৎ সৃষ্টি বা ধ্বংসটাও একদম স্পষ্টভাবে জানা যাবে। এই পর্যবেক্ষণগুলি বিজ্ঞানীদের মহাবিশ্ব সম্পর্কে আরও গভীর জ্ঞান দেবে এবং আরও সহায়তা অর্জন করবে তারা। আমরা মহাবিশ্বের মাত্র 5% জানি, বাকি 95% এখনও উদ্ঘাটন করা যায়নি। আশা করা যায় এই ক্যামেরার মাধ্যমে আরও অনেকটা আমরা জানতে পারবো। এই ক্যামেরার মাধ্যমে আমরা মহাবিশ্বের নতুন দৃষ্টিকোণ জানতে পারবো, মহাবিশ্ব সম্পর্কে আরও গভীরভাবে জানতে পারবো।